প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি চট্টগ্রামের ওয়াসা অফিসে। এখানে ইতিমধ্যে একটা শোরগোল শুরু হয়ে গিয়েছে, যেখানে এমডির পদত্যাগের কথা নিয়ে তারা প্রত্যেকে এসেছিল, ছাত্র আর সাধারণ জনতা। সেখানে তাদের উপর একটা হামলা চালানো হয়। হামলা চালানোর পরে তারা ইতিমধ্যে ছন্নছাড়া হয়ে গিয়েছে। চলুন আমরা দেখে আসি তাদের মতামত কি, তারা কি বলতে চায়, তাদের উপর কিভাবে হামলাটা হলো।
এখানে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছিলাম এবং তাদেরকে আমরা এখানে আমাদের যে দাবি, এক দফা এক দাবি, ফয়জুল্লাহর পদত্যাগ, এই জিনিসটার উপর আমরা শান্তিপূর্ণ অবস্থান নেওয়ার পর হঠাৎ কিছু লোক দুষ্কৃতিকারী এসে আমাদের ছাত্র সমাজ এবং নাগরিক সমাজের উপর তারা নগ্ন হামলা করে এবং এই হামলার আমরা পরিস্থিতি এখানে বুঝে দেখতেছি তারা কোনো দলের না, সুতরাং তারা স্বৈরাচারের কিছু দোসর আমাদের উপর হামলা করেছে। আমরা নিচে শান্তিপূর্ণভাবে আবার অবস্থান করছি। এই মুহূর্তে দোসররা এখানে আছে, এই ওয়াসার কর্মচারী এবং কর্মকর্তা মিলে আমাদের উপর এই যৌথ হামলা করেছে। আমরা এটার সঠিক বিচার এবং শাস্তির দাবি আমরা করছি এবং এই ফয়জুল্লাহর এমডির পদত্যাগ আমরা করছি।
আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু তারপরেও এই দুর্নীতিবাজ যে ফয়জুল্লাহ উনি কি করে নাই, পদত্যাগ করে নাই। তো সর্বোপরি আমরা আজকে আসছি, আমরা বেশ কিছুক্ষণ এখানে অবস্থান করি সুন্দর স্বতঃস্ফূর্তভাবে, কিন্তু কিছু কিছু সন্ত্রাসী মহল হুট করে আমার আইডি কার্ড থাকা সত্ত্বেও আমার উপর নির্মমভাবে আমার উপর অত্যাচার চালানো হয়েছে। আমি সেটা সুষ্ঠু এবং আমাদের ছাত্র সমাজের কাছে আমি বিষয় চাচ্ছি। আমি চাই আমার ছাত্র সমাজ আমার পাশে দাঁড়াবে।